নমস্কার বন্ধুরা, আজ শুক্রবার, আমার দিদি আসছে, ফোন করেছিল আসছে ডাক্তার দেখাবে বলে। তো এই মোচাটাকে আমি মুসুর ডাল দিয়ে একটা ডালনা বানাচ্ছি, আমি সেই পদ্ধতি দেখাচ্ছি। এই যে অনেকে মোচা ছাড়ানোর সময় এই সাদা অংশটা বাদ দিয়ে দেয়, কিন্তু আমি দিই না। আমি শুধু মোচাটা ছাড়ানোর সময় এই কাঠিগুলোই বাদ দিয়ে দিই। এবার কিভাবে রান্না করছি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। মুসুর ডালটা জলে ভিজিয়ে দিলাম, এটা 10 মিনিট ভিজানো থাকবে। আর আলুটাকে এইভাবে কুচিয়েছি আর মোচাটাকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার আলুটা যেইভাবে কুচিয়েছি আমি মোচাটাকেও সেইভাবে কুচাবো। আর একটা বেগুন দেব, এই বেগুনটাকেও সেই আলু যেইভাবে কেটেছি সেইভাবেই কেটে দেবো। এবার মোচা, আলু, বেগুন এইরকম করে আমি ছাড়িয়ে রেখেছি, মুসুর ডালটাকে ভিজিয়ে রেখেছি। এবার আমি কীরকম করছি রান্নাটা দেখুন। তেজপাতা দিলাম, মাছের তেল, বাউল মাছের তেল ছিল একটু দিয়ে দিলাম। বাউল মাছের তেল এবং বাউল মাছের কাঁটাগুলো তো নরম হয়, তাই আমি এটাই দিলাম। আর নুন দিলাম অল্প করে। এবার দেওয়ার মধ্যে আমি কি দিচ্ছি, পেঁয়াজ কুচানো আর রসুন একটু থেতো করা আছে, সবটাই দিয়ে দিব। তেলটা বেশি করে ভাজার দরকার নেই। দেখছেন তেলটা সুন্দর ভাজা হয়ে গেছে। তাড়াহুড়োই আমি রান্না করছি, আজকে আমার দিদি এসছে তো, দিদি গেছে ডাক্তারের কাছে, বাবাই নিয়ে যাচ্ছে হসপিটালে। তো আমি তাড়াহুড়ো করে রান্না করছি। টমেটোটা দিয়েছি, এবার টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, যার যতটা প্রয়োজন লঙ্কাটা গুঁড়োটা ততটাই দিলাম। কেউ লঙ্কা বেশি খেলে বেশি দেবেন, কম খেলে কম দেবেন। দেখছেন দিদি এসছে, তো দুটোর জায়গায় চারটা রান্না করতে হবে, ওই জন্য আমার তাড়াহুড়ো আছে। পরিমাণ মতো হলুদ দেবো, কারণ আমি কোনো কিছুতেই হলুদ দিইনি। এটা একটু ভাজা ভাজা হয়ে যাক। দেখছেন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ধুয়ে কেটে রাখা মশলাগুলো সবই দিয়ে দিলাম। পুরো জল ঝরিয়ে রেখেছিলাম। দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। একটা লঙ্কা দিলাম, হালকা খুলছি, এই দেখছেন সুন্দর ভাজা ভাজা হচ্ছে। আর ধুয়ে রাখা মসুর ডালটা আমি এর সঙ্গে দিয়ে দিলাম। ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম।
মুসুর ডালের চিহ্ন নেই, একদম হয়ে গেছে, সুন্দর। আবার একবার ঢাকা দিব। এটাতে যদি কেউ একটু মিষ্টি খেতে চায় মিষ্টি দিতে পারেন, একটু চিনি দেওয়াও যেতে পারে, কোনো অসুবিধা নেই। অল্প পরিমাণে একটু জল দেব। জলটা দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলছি, দেখছি সুন্দর হয়ে গেছে তরকারি, মোচা ডালনা।